শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন তাদের ওয়েবসাইটে সিভিল সার্ভিস এক্সামিনেশন 2025-এর বিস্তারিত বিজ্ঞপ্তি ঘোষণা করে দিয়েছে। আমি টাইমস অফ ইন্ডিয়া পেপারটা পড়ার সময় এই খবরটা তাদের অনলাইন যে সাইট রয়েছে সেখানে দেখলাম এবং তারা যেটা শিরোনাম করেছে সেটা হচ্ছে ভ্যাকেন্সিজ ডাউন টু 979, অর্থাৎ এর আগের বছর যে ভ্যাকেন্সিটা ছিল সেই ভ্যাকেন্সির পরিমাণ এবছর কমে গেছে এবং এবছর যে টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে সেটা হচ্ছে 979। তারা এটা জানাচ্ছে যে আগের বছর 1056 ভ্যাকেন্সি ছিল, এবছর ভ্যাকেন্সি কমে 979 হয়ে গেছে, অর্থাৎ টোটাল যে ভ্যাকেন্সির সংখ্যা সেটা 77টা হয়ে গেছে। তবে তার সাথে ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস যেটা সেটাতে 150টা পোস্ট আছে। আর এটার সম্পর্কে যে বিস্তারিত তথ্য যারা দিয়েছে সেটা হচ্ছে যে পরীক্ষার যে মানে অ্যাপ্লিকেশন ডেট সেটা 22শে জানুয়ারি থেকে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তারপর 12ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাপ্লিকেশনে যদি কোনো ভুল ভ্রান্তি হয় সেটা এডিট করা যাবে। প্রিলিমস এক্সামিনেশন যেটা সেটার ডেট হচ্ছে 25শে মে 2025 এবং মেন এক্সামিনেশন হচ্ছে 22শে অগস্ট থেকে শুরু করে 5 দিন পর্যন্ত। আপনারা এই চ্যানেল, আমি জানি না যে যারা অল ইন্ডিয়া সিভিল সার্ভিস পরীক্ষা দেন সেই সমস্ত দর্শকরা থাকেন কিনা, যদি থাকেন তাহলে অবশ্যই আপনারা ওয়েবসাইটে যান এবং সেখানে গিয়ে বিস্তারিতভাবে সমস্ত কিছু চেক করুন। যারা যারা প্রয়োজন বোধ করবেন তারা ফর্মও ফিল আপ করে নিন। এখন দেখুন 2025 সালে WBCS পরীক্ষার নোটিফিকেশান তো অনেক দূরের কথা, আমরা 2025 সালে WBCS পরীক্ষার সিলেবাসে এখনো পর্যন্ত জানি না যে কি হবে, কিন্তু 2024-এর যে WBCS সেটারই এখনো পর্যন্ত বিস্তারিত নোটিফিকেশান আসেনি। কিন্তু অল ইন্ডিয়া সিভিল সার্ভিসের যেটা সেটার বিস্তারিত যে নোটিফিকেশান সেটা চলে এলো এবং সেটার ফর্ম ফিল আপও শুরু হয়ে যাবে। আমরা আশা রাখি যে খুব দ্রুত অর্থাৎ সামনের মাসেই যেন ওবিসি কেস পুরোপুরিভাবে মিটে যায়, সমস্ত রকম ঝঞ্ঝাট সমাপ্তি হয়ে যায় এবং অবশ্যই পরীক্ষার্থীরা নতুনভাবে নতুন উদ্যমে WBCS পরীক্ষা যেটা রয়েছে 2024-এ সেটার ফর্ম ফিল আপ এপ্রিল, তারপর মিসলেনিয়াস পরীক্ষা তার মে এবং clerkship পরীক্ষা যে অগস্ট মাস যেটা সেটাতে ফর্ম ফিল আপ সঠিকভাবে করতে পারেন, এটাই একমাত্র প্রার্থনা। আর যারা মনে করছেন যে আসন্ন হাইকোর্টের যে LDA exam সেটার জন্য আমার কাছ থেকে এসে এবং প্রেসি রাইটিং নেবেন, যারা মনে করছেন আসন্ন মিসলেনিয়াস পরীক্ষার জন্য আমার কাছ থেকে descriptive বাংলা, descriptive ইংরেজি এবং descriptive কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি মেটেরিয়াল নেবেন এবং ক্লার্কশিপের জন্য descriptive বাংলা ও descriptive ইংরেজি স্টাডি মেটেরিয়াল নেবেন, তারা আমার চ্যানেলে 19শে জানুয়ারি 2025-এর যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম যেটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিলাম, খুব মনোযোগ দিয়ে দেখে যদি আগ্রহ বোধ করেন তাহলে ডেসক্রিপশন বক্সে আমার যে ইমেল আইডি রয়েছে সেটার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেছেন। বহু পরীক্ষার্থী সোমবার রবিবারে ভিডিও করার পর থেকে যোগাযোগ করছেন এবং স্টাডি মেটেরিয়াল নিচ্ছেন তাদের প্রয়োজন মতো। আশা করি আপনারা যদি নেন তাহলেও আর কি উপকৃত হবেন। আর যদি মনে করেন WBCS preliminary পরীক্ষা, clerkship পার্ট 1 এবং মিসলেনিয়াস প্রিলিমিনারির জন্য মক টেস্ট নিতে চান তাহলে 3 জানুয়ারি 2025 আমার চ্যানেলে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটা দেখে আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করুন, সবকিছু আমি বলে দেবো, ডেসক্রিপশনে আমার ইমেল দেওয়া আছে। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে ঋদ্ধ করুন। ভালো থাকবেন। আর ডেসক্রিপশন বক্সে ইমেল আইডি দেওয়া আছে।